দু হাজার পঁচিশ সালে এই অক্টোবর মাসের শেষ দুই সপ্তাহ কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে আমরা একথা বলবো না যে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের স্বর্ণময় সময় চলছে, সেটা নয়। আবার চরম খারাপ সময়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে এমনটাও নয়। এটা নিয়েই আজকে আমার এই তর্ক বিতর্ক। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আমরা জানি কর্কট রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে চন্দ্র, এবং এই চন্দ্রর প্রভাব যখন থাকে তখন কিন্তু আপনারা জানেন কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার শশী মহারাজযোগের একটা প্রভাবটা পড়বে। এবং আপনারা জানেন যে দেবগুরু বৃহস্পতি ঘর, উঁচু ঘর হচ্ছে কিন্তু আপনার কর্কট রাশি। এই কর্কট রাশিতে সে কিন্তু আপনার অবস্থান করবে। এই অবস্থান কিন্তু সে দীপাবলি এবং ধনতেরাসের আগেই কিন্তু সংগঠিত হবে। তাহলে আঠারো তারিখ আপনার হচ্ছে ধনতেরাস এবং বিশ তারিখ আপনার অমাবস্যা, প্রায় দুটার পরেই কিন্তু শুরু হয়ে যাবে। এই যে দীপাবলির পরই দেখা যাবে আবার এই যে ধনতেরাস এবং দীপাবলি, এমনিতেই এই মাসটাকে বলা হয় উৎসবের মাস। এই উৎসবের মাসে আপনার এর একটা প্রভাব, গডের একটা প্রভাব বা প্রভুর একটা প্রভাব আপনার কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ পড়বে। এমনিতে আপনার চন্দ্র যেখানে অবস্থিত থাকে, চন্দ্র নিজেই একটা শক্তিশালী অবস্থান, এবং চন্দ্র যেখানে থাকে সে যেমন কাম বাসনা ধন দৌলত নিয়ে অবস্থান করে। এবং একটা কথা মনে রাখবেন, মীন রাশিতে কিন্তু শনি প্রায় শেষ অবস্থানে, দ্বিতীয় পাদতে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে কর্কট রাশির জাতক ও শনির দিকে আপনার শনি সবসময় চন্দ্রের দিকে একটা দৃষ্টি থাকবে, এবং যার কারণে চন্দ্র আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আবেগঘন পরিবেশের মধ্যে বেশি পড়ে পড়ে যাবে এবং তারা আনন্দ ফুর্তি এবং তারা শিশুসুলভ আচরণ এবং আপনার তাদের আবেগের কারণে অনেক ভুল ভ্রান্তিও করে তারা করে থাকে। এটা কর্কট রাশির জাতক বা চন্দ্রের প্রভাবের কারণে এটা কিন্তু আপনার হয়। এবং এরা কর্কট রাশির জাতক জাতিকাগণ একটু ঝই ঝামেলার মধ্যেও কিন্তু যে পড়বে সে লক্ষ্যও কিন্তু দেখা যায়। এরপরে এই যে ধনতেরাস এবং দীপাবলির পরে কিন্তু আপনার কিন্তু মঙ্গলে যাবে কিন্তু বৃশ্চিক রাশি।
এবং এটা কিন্তু যাবে সে আঠাইশে অক্টোবর সে নিজের রাশিতে গমন করবে। কে করবে? বর্তমান কর্কট রাশিতে রয়েছে এবং দীপাবলির পর সাতাইশে অক্টোবর সে কিন্তু গমন করবে এবং বারো মাস পর মঙ্গল কিন্তু আপনার দেখা যাবে যে বৃশ্চিক রাশিতে গমন করবে। তখন আপনার এই যে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের একটা বিশেষ পরিবর্তন সে কিন্তু পাবে। কারণ আপনারা জানেন কর্কট রাশি এই গ্রহদের গ্রহান্তরের কারণে তার জীবনে একটা দারুণ পরিবর্তন সাধিত হবে কর্কট রাশির জীব কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। তার পরি পারিবারিক জীবন, কর্মজীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, শিক্ষা, অর্থনৈতিক এবং আপনার প্রয়োজনীয় সে একটা দারুণ ফলাফলের মধ্য দিয়ে আপনার সে কিন্তু ধাবিত হবে। তবে চরম কিছু অবনতিও ঘটবে না। তবে এটাও সত্য, আপনি যতটা ভাবছেন, যতটা ভালো, আপনি যেরকম পরিশ্রম এবং কঠোর মেধা প্রয়োগ করেছেন, যতটা আপনি ভাবছেন সেই রকম ভালোটা আপনি হয়তো আপনার পেতে আরেকটু সময় লেগে যাবে। কারণ এখন পর্যন্ত আপনি ধরে রাখতে হবে একটু আপনার ঝই ঝামেলা বা একটু অর্থ খরচ বা মানসিক কষ্টপ্রিয়ের মধ্যে আপনার কিন্তু এই শেষ সময়টা আপনার কিন্তু অতিবাহিত হবে। কারণ আপনার শনি কিন্তু আপনার অষ্টম ঘরে যখন অবস্থান করছে, এই অবস্থানের কারণে শনি অবস্থানের কারণে শরীরটা আপনার কিন্তু ভালো যাবে না। বিভিন্নভাবে অর্থ নাশ, বস্তু হারানো, ঘরে চৌরুভয় এবং নানান ধরনের বিপদ আপদের মধ্য দিয়ে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই সময়টা কিন্তু অতিবাহিত হবে। কারণ এই সময় রাহু কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। এই যে মীন রাশি নবম ঘরে কিন্তু আছে আবার কেতু, সে কিন্তু তৃতীয় ঘরে অবস্থান করবে। এই যে আধ্যাত্মিক চেতনা, বিদেশ সংক্রান্ত ব্যাপারে একটু আপনি যতটা স্মুথলি যেতে চাচ্ছিলেন সেটা কিন্তু একটু বাধার সম্মুখীনে পড়বেন। কারণ কুম্ভ রাশি অষ্টম ঘরে আপনার শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে এবং রাহু বিশ্লেষণ করার সঙ্গে সঙ্গে সে কিন্তু আপনাকে আত্মবিশ্লেষণ, অর্থনৈতিক দিকে আপনাকে একটু সতর্কতা থাকতে হবে। কারোকে টাকা পয়সা ধার দেওয়া থেকেও আপনাকে বিরত থাকতে হবে। এ সময় আপনাকে নানান ধরনের আপনার একটু মানে চিন্তা ভাবনাটা বাড়বে। তবে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি একাদশ ঘরে যখন অবস্থান করবে তখন কিন্তু আপনার আবার আয় বাণিজ্য বৃহস্পতির কারণে, কারণ কর্কট রাশিতে যখন বৃহস্পতি কিন্তু এই অবস্থান আপনার মানে যে কোনো সময় করে ফেলবে, এই যে যে কোনো সময় কর্কট রাশিতে বৃহস্পতি ঢুকে যাবে তখন কিন্তু আপনার দেখা যাবে যে আপনার আয় বেড়ে যাবে, আয়ের কথাবার্তা আপনার সফলতা করতে পারবেন, দূরের আপনার দূরের ব্যবসার সঙ্গে আপনার আলাপ আলোচনা সফল হবে এবং একটা কর্মস্থলের জন্য আপনি যে প্রচেষ্টা করছেন বিদেশে একটা কর্ম পাওয়ার জন্য, সেই চেষ্টাটাও আপনার কিন্তু সফলতা যদি হয় সেটা অস্বাভাবিক কিছু নয়। যদি আপনার কর্কট রাশির গ্রহ নক্ষত্রর অবস্থান কুষ্টি বিচারের উপর বিচার করেই সেটা কিন্তু নির্ধারণ করা হবে এবং পেশাগত সাফল্যতা এনে আপনাকে দেবে। এবং এই যে মানে আপনার দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি দ্বাদশ ঘরে প্রবেশ মানে প্রবেশ করে সেখান থেকে কিন্তু বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু জাতক ও জাতিকাগণের বিদেশ সংক্রান্ত মনোযোগ, অর্থনৈতিক জায়গাটা এটা কিন্তু আপনাকে একটা দারুণ সচ্ছলতার দিকে এনে দেবে। তাছাড়া শনি কিন্তু সে আপনার অষ্টম ঘরে গমনের মানে অষ্টম ঘরে থাকার কারণে আপনাকে কিন্তু নানান ধরনের সমস্যার মধ্যে আপনার ফেলবে, সেটা কিন্তু দেখা যায়। সেটা আপনার স্বাস্থ্য হতে পারে, পিতামাতার স্বাস্থ্য হতে পারে, বা পারিবারিক কোনো সমস্যা নিয়ে বিভ্রান্তিকর মানসিক কষ্ট বা দূর থেকে কোনো খারাপ সংবাদ, এই জিনিসগুলো আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ পাওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু তার আছে। অতএব ভালোবাসার ক্ষেত্রে একটু চাপ সৃষ্টি হবে, এই জায়গাটাও আপনাকে মনে রাখতে হবে। কারণ কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই বর্তমান সময়টা অর্থাৎ অক্টোবর মাসের শেষ দুই সপ্তাহ, শেষ সপ্তাহে আপনাকে একটু সচেতন থাকতে হবে। সম্পর্কে ঘনিষ্ঠতা বা বাড়বে, কারণ ধনতেরাস এবং আপনার দীপাবলির আগে এই আগ পর্যন্ত আপনার যে ধন বৃদ্ধির হারটা সেটা আপনার ঠিক থাকবে, কিন্তু এর পরে দেখা যাবে আপনার কিন্তু সঞ্চয় বিনিয়োগের বিনিয়োগটা কিন্তু আপনার যে হারে হওয়ার কথা ছিল সেই জায়গাটা কিন্তু কমতি হতে পারে। এই ক্ষেত্রে আপনাকে ধৈর্য সহনশীলতা নিয়ে আর্থিক আর্থিক দিকে আপনি লাভবান করবেন, তবে বিনিয়োগ করার আগে অবশ্যই আপনাকে একটু চিন্তা ভাবনা করে করতে হবে এবং আপনার অভিজ্ঞ লোকের আলাপ আলোচনাটা তাদের সঙ্গে আলাপ আলোচনা বোঝাপড়া করে আপনাকে করতে হবে। কেরিয়ার মনোযোগ দিন, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়ো করে কোনো কাজ সমাধান হবে না। এবং তৃতীয় ব্যক্তি এবং মিত্র লোকের কথা শুনে আপনার মনের মধ্যে যেটা আপনার চাই সেটার দিকে আপনি এগিয়ে চলুন। কারণ কর্কট রাশির জাতক ও জাতিকাগণ নিজেরা অত্যন্ত অনেক বিষয়ে তারা স্বাবলম্বিতা অর্জন করে এবং তারা অত্যন্ত ধার্মিক প্রিয় এবং সততার প্রতীক হিসাবেও কিন্তু কর্কট রাশিকে ধরা হয়। এবং প্রতি প্রতিবেশীদের সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে, অর্থ সঞ্চয় বৃদ্ধির দিকেই আপনি ধাবিত করতে পারবেন, পরিবারের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় রাখতেও সক্ষম হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কর্মক্ষেত্রে আপনার সূক্ষ্ম মানে চাল, মেধা, বুদ্ধি দিয়ে আপনি প্ল্যান করে আপনাকে চলতে হবে, কারণ আপনি কর্মস্থলে কোনো তৃতীয় ব্যক্তির কুনজরের কারণে ক্ষতি হওয়ার একটা সম্ভাবনাও আছে। সফলতার চাবিকাঠি হলো আপনার আত্মবিশ্বাস, আপনার আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম এবং দৃঢ় প্রত্যয় নিয়ে যে আপনি যে সমস্ত ব্যবসা বাণিজ্য করেছেন তাতে কিন্তু আপনি সফলতাও পেয়েছেন। অতএব বর্তমানেও আপনার সেই কঠোর পরিশ্রম, সফলতা এবং ধর আপনার প্রভুর প্রতি আপনার বিশ্বাস, এগুলো আপনি করুন এবং চ্যালেঞ্জের আপনি পরিপূর্ণ সফলতা আপনি অর্জন করতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া আর্থিক দিকে তার কেরিয়ারের একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনার কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার ধাবিত হতে পারবে। তবে পরিপূর্ণতার জায়গায় নিয়ে একটু প্রশ্নবিদ্ধ হবে, কারণ বর্তমান সময়টা একেবারে আপনার কিন্তু অনুকূলে নয়। একেবারে যে আপনার জন্য স্বর্ণময় সময় বলে ধরা হবে সেটা নয়, তবে একেবারে খারাপও আপনার নয়। তাই সাবধানতার সঙ্গে পদক্ষেপ নিতে হবে, তাহলে আপনার দীর্ঘমেয়াদী যে কাজকর্মের দিকে আপনি এগিয়েছেন তা আটকে আপনার থাকবে না এবং সেই অগ্রগতির ধারাটা আপনার সুন্দর মতো আপনি নিতে পারবেন এবং আপনার মুখে হাসি ফুটাতে পারবেন এবং পরিবার পরিজনের মুখেও হাসি ফুটাতে পারবেন। এবং অতিরিক্ত আয়ের চেষ্টা আপনার করা থেকে আপনি অতিরিক্ত বাণিজ্য, অতিরিক্ত অর্থের প্রতি আপনি যে ধাবিত না হওয়া থেকে আপাতত আপনি একটু সতর্ক থাকুন এবং এ ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করা ভালো। এবং প্রেমের দিকে একটু মনোকষ্ট আপনি পাওয়ার একটা যোগ আছে এবং এমনিতেই আজ কিন্তু একটু আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মনের কষ্ট, মানসিক কষ্ট এবং প্রিয়জনের সঙ্গে একটু মনের কষ্ট, প্রেমের দ্বারা একটু মানসিক কষ্ট পেতে আপনি পারেন। তবে দাম্পত্য জীবনে আপনার কিন্তু দাম্পত্য জীবনে কলহ কিন্তু আপনার আজ মিটে যাবে এবং অনেক পুরনো কলহ মিটে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি অবসানও ঘটবে। দীর্ঘদিনের পুরানো সমস্যাও কিন্তু সমাধান যদি হয় সেটা আপনার অস্বাভাবিক কিছু নয় এবং আপনি পুরানো পৈতৃক কোনো পুরনো সম্পত্তিও আপনার হস্তগত হওয়ার দিকে ধাবিত হবে। তবে শনি যেহেতু আপনার অষ্টম ঘরে অবস্থান করছে, সেখানে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে দেহ, মন এবং কোনো বস্তু দ্বারা। কারণ চৌর ভয়, রাস্তাঘাটে আঘাত বা আপনার মানে দূর থেকে কোনো খারাপ সংবাদ, মানসিক কষ্ট, এগুলোর জন্য আপনাকে তৈরি থাকতে হবে। পরিবারের সদস্যদের কাছ থেকেও আপনি মানসিক কষ্ট পেতে পারেন, এদিকে আপনাকে সতর্ক থাকতে হবে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। এবং কেরিয়ারে মনোযোগ দিন, পড়াশোনায় আরও মনোযোগ বাড়ান এবং আপনি ভবিষ্যৎ রচনা করবেন, তাড়াহুড়ো করবেন না, আবেগে পড়বেন না, চিন্তা ভাবনা করে কাজকর্মগুলো করার চেষ্টা করুন কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তবে আপনার শনি কিন্তু আপনার নবম ঘরে প্রবেশ যখন করেছিল তখন কিন্তু উচ্চশিক্ষা, ভ্রমণ, নতুন চাকরি বাকরি পাওয়ার যে একটা যোগ, সে যোগটা কিন্তু এখনও আপনার অবস্থিত আছে। এবং আপনার মানে এবং শনির প্রভাবটা কম থাকার কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের শরীরের প্রতি শনি ক্ষতিটা করবে, কিন্তু আপনার কিন্তু তার ক্যারিয়ারে উচ্চশিক্ষার জায়গাটায় ক্ষতি করবে না। তবে পড়াশোনার মনোযোগটা আপনাকে আরও বৃদ্ধি করতে হবে এবং আপনার অহেতুক কথাবার্তা এড়িয়ে চল চলার চেষ্টা করুন, বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন, কাজের প্রতি মনোযোগটা আপনাকে আরও বৃদ্ধি করতে হবে এবং চ্যালেঞ্জে আপনাকে হারাতে পারবে না। এবং আপনার তাড়াহুড়ো না করে অর্থর দিকে তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে ব্যাংকে টাকা পয়সা আপনার রেখে আপনি কাজ করুন, কারণ আপনি এমনিতেই ধৈর্যশীল, বুদ্ধিমত্তার পরিচয় কর্কট রাশির জাতক ও জাতিকাগণ দিতে আপনি দেখাতে পারবে, যার কারণে কর্মস্থলের ঝামেলা সে মিটিয়ে একটা উন্নতি ধারার দিকে ধাবিত করতে সক্ষম হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন।